বৃটিশ ভারতে দার্জিলিং চায়ের জন্মের গল্পটি সত্যিই খুব মজার এবং এটি একজন ব্রিটিশ সার্জনের ব্যক্তিগত শখ ও দূরদৃষ্টির ফল। এটি ভারতে ব্রিটিশদের ঔপনিবেশিক নীতির একটি সফল কিন্তু কিছুটা অপ্রথাগত উদাহরণ। এখানে ঘটনাটির বিস্তারিত বিবরণ দেওয়া হল। দার্জিলিং চা, এক সার্জনের শখের ফসল। এই গল্পটি বৃটিশ ভারতের ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকের, যখন ব্রিটিশরা সবেমাত্র ভারতের পাহাড়ি অঞ্চলগুলোতে তাদের প্রভাব বিস্তার করছিল। আঠারোশো ত্রিশের দশকের ডা Archibald Campbell doctor Archibald Campbell নামে একজন ব্রিটিশ সামরিক সার্জন দার্জিলিং অঞ্চলে বদলি হয়ে আসেন। দার্জিলিং তখন ছোট একটি পাহাড়ি জনপদ ছিল এবং ব্রিটিশরা এটিকে একটি শৈল শহর, হিল স্টেশন হিসেবে গড়ে তোলার প্রাথমিক পর্যায়ে ছিল। ক্যাম্পবেল ছিলেন শৌখিন এবং প্রকৃতিপ্রেমী একজন মানুষ। তিনি এখানকার ঠান্ডা আবহাওয়া, মেঘে ঢাকা পাহাড় এবং উর্বর মাটি দেখে মুগ্ধ হয়েছিলেন। চীনের চায়ের স্বপ্ন। সেই সময় চীন, চায়না ছিল বিশ্বের একমাত্র দেশ যেখানে বাণিজ্যিকভাবে চা চাষ হতো এবং তারা চায়ের ব্যবসায় একচেটিয়া আধিপত্য বিস্তার করে রেখেছিল। ব্রিটিশরা চীনের কাছ থেকে প্রচুর পরিমাণে চা আমদানি করত, যা ছিল খুব ব্যয়বহুল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বহু আগে থেকেই ভারতে চা চাষের সম্ভাবনা খুঁজছিল, যাতে তারা চীনের উপর থেকে নির্ভরতা কমাতে পারে। ক্যাম্পবেল যখন দার্জিলিংয়ের জলবায়ু এবং প্রাকৃতিক পরিবেশের সঙ্গে চীনের চা উৎপাদনকারী অঞ্চলের সাদৃশ্য লক্ষ্য করলেন, তখন তাঁর মনে একটি অভিনব ধারণা আসে। তিনি ভাবলেন, যদি চীনের জলবায়ু চা চাষের জন্য উপযুক্ত হয়, তাহলে দার্জিলিংয়ের এই শীতল, মেঘাচ্ছন্ন এবং আর্দ্র পরিবেশ কেন চায়ের জন্য উপযুক্ত হবে না? ব্যক্তিগত উদ্যোগ ও গোপন চারা সংগ্রহ। ডা ক্যাম্পবেল একজন সরকারি কর্মকর্তা হওয়া সত্ত্বেও তিনি চায়ের চারা সংগ্রহের জন্য একটি ব্যক্তিগত উদ্যোগ গ্রহণ করেন। আঠারোশো একচল্লিশ সালে তিনি ব্যক্তিগতভাবে চীন থেকে ক্যামেলিয়া সাইনেন্সিস ক্যামেলিয়া সাইনেন্সিস অর্থাৎ চায়ের কিছু চারা এবং বীজ সংগ্রহ করে আনেন। কাজটি ছিল অনেকটা ঝুঁকিপূর্ণ এবং সরকারের আনুষ্ঠানিক অনুমতির বাইরে। তিনি সেই চায়ের চারাগুলি তাঁর দার্জিলিংয়ের সরকারি বাসভবনের আশেপাশে এবং কিছু পাহাড়ি ঢালে পরীক্ষামূলকভাবে রোপণ করেন। বিষয়টা এমন ছিল যেন একজন ডাক্তার তার নিজস্ব বাগানে একটা নতুন ধরনের গাছ লাগাচ্ছেন, যার বাণিজ্যিক সম্ভাবনা সম্পর্কে তখনও কেউ নিশ্চিত ছিল না। সফল পরীক্ষা এবং বাণিজ্যিক প্রসার। আশ্চর্যের বিষয় হল, ক্যাম্পবেলের লাগানো সেই চায়ের চারাগুলো দার্জিলিংয়ের মাটিতে দারুণভাবে বেড়ে উঠতে শুরু করে। সেখানকার ঠান্ডা আবহাওয়া, উঁচু স্থান, প্রচুর বৃষ্টিপাত এবং মাটির বৈশিষ্ট্য চায়ের জন্য আদর্শ প্রমাণিত হয়।
তার এই ব্যক্তিগত সাফল্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং অন্যান্য ব্রিটিশ কর্মকর্তাদের নজরে আসে। তারা বুঝতে পারে যে ডা ক্যাম্পবেলের এই শখ একটি বিশাল বাণিজ্যিক সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। এর ফলে দার্জিলিং অঞ্চলে বাণিজ্যিকভাবে ব্যাপক হারে চা চাষ শুরু হয়। বিভিন্ন ব্রিটিশ চা কোম্পানি সেখানে বিশাল বিশাল চা বাগান স্থাপন করতে শুরু করে। দার্জিলিং চায়ের বিশ্বজোড়া খ্যাতি। ক্যাম্পবেলের সেই সামান্য চারা রোপণ থেকেই আজকের বিশ্বখ্যাত দার্জিলিং চা, দার্জিলিং টিয়ের জন্ম হয়। এই চা তার অনন্য সুগন্ধ এবং স্বাদের জন্য দ্রুত বিশ্বব্যাপী খ্যাতি লাভ করে এবং চায়ের শ্যাম্পেন, চ্যাম্পেন অফ টিজ নামে পরিচিতি পায়। এই ঘটনাটি দেখায় যে কিভাবে একজন ব্যক্তি তার ব্যক্তিগত আগ্রহ এবং দূরদৃষ্টির মাধ্যমে একটি অঞ্চলের অর্থনীতি ও পরিচিতিকে সম্পূর্ণ পাল্টে দিতে পারেন। একজন ডাক্তারের শখের ফসল আজ দার্জিলিংয়ের প্রধান পরিচয় এবং ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য।